আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে আপনাদেরকে ফ্রিতে ইনকামের জন্য খুব সুন্দর একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা কীভাবে ফ্রিতে মোটামুটি এখান থেকে 500 থেকে 600 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন সেই নিয়মটি আজকে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে অন করে দেবেন। পরবর্তীতে সুন্দর একটা আপডেট নিয়ে আসবো, সেটা আপনাদেরকে আরও ফ্রিতে ইনকামের জন্য খুব হেল্প করবে। তো আজকের ভিডিওটা আপনারা আমার ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন যে গতকালকে 14টা ইমপ্রেশনে আমাদের 0.04 এর ভিডিও এবং 19 ইমপ্রেশন। এটা মাত্র আমি 20 সেকেন্ডে আমি যেটা দেখেছিলাম রেজাল্ট, 20 সেকেন্ডের রেজাল্ট এটা। তো এখন যেটা হচ্ছে আপনাদেরকে করতে হবে, এখানে হচ্ছে আমরা সরাসরি ডিরেক্টিং বা ওয়েবসাইট অ্যাড করে ইনকাম করতে পারবো এবং এখানে 4 থেকে 5টা সিস্টেম আছে, এই সিস্টেমগুলো ফলো করে আমরা এখান থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। এবং এইখানে আমরা আদার্স একটা ক্যাম্পেইন কীভাবে রান করব, পেইড মার্কেটিং করতে গেলে সেইখানে কী করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটার সাথে সিপিএ মার্কেটিং যদি রিডাইরেক্ট করে কাজ করেন সিপিএ অফারগুলো, সেই ক্ষেত্রে আপনার এখানে একটা ভালো পরিমাণ প্রফিট জেনারেট হবে। তো ভিডিওটা লম্বা করব না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সবার আগে আপনাদেরকে দুইটা অপশন দেখাবো। আমি যদি Adsterra আসি, Adsterra আসার পরে আমাদেরকে সাইন আপ যে প্রসেস আছে এখানে দেখেন, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাডভার্টাইজার, একটা হচ্ছে পাবলিশার। আমি সবার আগে অ্যাডভার্টাইজার যেটা আছে এটাকে একটু সাইন ইন করে দেখাবো। তো আমি সাইন আপে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে অ্যাডভার্টাইজার, হ্যাঁ, অ্যাজ অ্যাডভার্টাইজার। আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে চান তাহলে অপশনটা এখানে সরাসরি দেওয়া আছে। আমি আগে ফ্রিতে আর্নিংয়ের মেথডটা আপনাদেরকে দেখিয়ে নিই। তো আপনারা যদি টোটালি ফ্রিতে ইনকামটা করতে চান Adsterra আসবেন, আসার পরে Adsterra আপনার advertising site, publisher sign up করবেন। পাবলিশার সাইন আপ একেবারে ইজি। সাইন আপে যাবো অ্যান্ড then হচ্ছে অ্যাজ এ পাবলিশার, পাবলিশারে যাওয়ার পরে সহজ, একবারই সহজ আপনারা পারবেন। এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, নাম দিতে হবে, লগ ইন দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, মেসেঞ্জার এটা টাইপ, ম্যানেজার আপনার সাথে কীভাবে কন্ট্রাক্ট করবে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা স্কাইপ দিয়ে দিবেন। দেন অ্যাগেন পাসওয়ার্ড, এখানে এটা নামটা দিয়ে দিবেন, পেমেন্ট মেথড কীভাবে পেমেন্টটা রিসিভ করবেন, এখানে ওয়েব মানি দিয়ে দিবেন বা টিআরসিতে এসে এটা দিয়ে দিবেন, দিয়ে সাইন আপ দিয়ে দিবেন, ইমেলটা ভেরিফাই করবেন। একেবারে সিম্পলি হচ্ছে আপনার এখানে এটাকে ভেরিফাই করা। এখন হচ্ছে এখানে ফ্রিতে আপনারা কীভাবে মার্কেটিংটা করবেন, টোটাল ফ্রিতে কীভাবে মার্কেটিংটা করবেন, সেই জন্য আপনাদেরকে আমি একটা সুন্দর মেথড দেখাই দিচ্ছি। আমাদের সবার আগে কী করতে হবে, আমরা তো কাজটা মূলত করবো এখান থেকে ডিরেক্ট লিঙ্কটাকে নিয়ে। ডিরেক্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে নিয়ে আমরা কাজ করবো। সেই জন্য আমরা ডিরেক্ট লিঙ্কে চাপ দিব। এই ডিরেক্ট লিঙ্কে চাপ দেওয়ার পরে আমাদেরকে কী করতে হবে, অ্যাড ডিরেক্ট লিঙ্ক, এখানে চাপ দিলে আপনার এটা 5 থেকে 10 মিনিটের ভিতরে এই কপি লিঙ্ক যে অপশনটা আছে এরকম একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে অ্যাড এ ডিরেক্ট লিঙ্ক আছে, এইখান থেকে আমি লিঙ্কটাকে কপি করে নিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, কিছু লিঙ্ক শর্টনার ব্যবহার করতে হবে, লিঙ্কটাকে শর্ট করে নেব। যেরকম আছে gg.gg, gg.gg, এছাড়া আছে বিটলি আছে, এগুলো হচ্ছে লিঙ্ক শর্টনার। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটা ইতিমধ্যে ডাউন আছে। আমাদেরকে এটা কী করতে হবে, এখান থেকে বিটলিটাকে আমাদের ফ্রিতে সাইন আপ করে নিতে হবে। আমরা গুগল দিয়ে কন্টিনিউ করলাম। gg.gg যে আমাদের ওয়েবসাইটটা আছে এটা আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো আপনাদেরকে ফ্রিতে মার্কেটিংয়ের মূলত ওয়েটা আমি দেখাচ্ছি, একেবারেই খুব সুন্দর একটা মেথড দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনারা এখান থেকে প্রতিদিন 500 থেকে 600 টাকা টোটালি ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখানে আসার পরে create a new link and then আমার যে অলরেডি লিঙ্কটা কপি করা আছে এটা টাইটেল দেওয়ার প্রয়োজন নয়, ক্রিয়েট your লিঙ্কে চাপ দিয়ে দিব। এখানে একেবারে সিম্পলি ক্রিয়েট your link. এই যে দেখেন আমার লিঙ্কটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন এই লিঙ্কটাকে আমরা মার্কেটিংটা করব। মূলত দেখেন ফ্রিতে, টোটাল ফ্রিতে কীভাবে মার্কেটিংটা করবেন সেই জন্য সবার আগে আমি চলে যাব আমার ফেসবুকে। এখানে একটা ফেসবুক আছে, এই ফেসবুকে আসার পরে আমাকে কি করতে হবে, এই যে এখানে ভিডিও দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভিডিও, এই ভিডিওটাতে চাপ দিবেন। ভিডিওটাতে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মুভি আসছে, ড্রামা আসছে, বা ছোটো ছোটো শর্ট আপনার শর্ট ক্রিকেট গেম আসছে। এখন কমেন্টে আসবেন, মূলত কমেন্ট মার্কেটিংটা করবেন। এই যে দেখেন একটা গেম আসছে, এখানে গেম হচ্ছে, এই খেলাটা যেটা লাইভ হচ্ছে, এই লাইভে আপনি লিখবেন ক্লিক টু HD video. মূলত হচ্ছে আপনার এখানে ভিজিটর নিয়ে আসা। আজকে মূলত ফ্রিতে দেখাবো যে আপনি ভিজিটরটা কীভাবে নিয়ে আসবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন we are travelling complete your request right now, সরাসরি কিন্তু লিঙ্ক নিচ্ছে না। তো আমরা যদি আমাদের মেইন লিঙ্কটা আছে এটা যদি এখানে সরাসরি দেই, দেন একটু চেষ্টা করে দেখি এটা নেয় কিনা। না, এই লিঙ্কটা আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ড ব্রেক করেছে, এটা এখানে সরাসরি নেবে না। সেই জন্য আমাদেরকে কী করতে হবে, একটা ডোমেইন ইউজ করতে হবে এবং ডোমেইনটাকে রিডাইরেক্ট করে আমাদের কাজটা করতে হবে। আচ্ছা, হয়তোবা bit.ly আমাদের এটা নিচ্ছে না, বিটলি নিচ্ছে না। এখন কি করতে হবে, আমাদেরকে এই শর্টনারটা আমরা 2-3টা শর্টনার ব্যবহার করতে পারি এবং এই শর্টনারটা দিয়ে যেটা আমরা অলরেডি করেছি, আমি অন্য একটা ব্রাউজার এটাকে একটু ইউজ করে দেখি। দেখতে পাচ্ছেন has been block, Bitly system and product harmful. এখানে এই লিঙ্কটা আমার সরাসরি কাজ করতেছে না, বিটলিটা কাজ করতেছে না, আমাকে অন্য একটা শর্টনার ইউজ করতে হবে। তার আগে আমি দেখি আমার যে অরিজিনাল লিঙ্কটা আছে, এই অরিজিনাল লিঙ্কটা কি কাজ করছে কিনা। আচ্ছা, সরাসরি এখানে কাজ করছে না, সেই জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা অন্য একটা শর্টনার ইউজ করতে পারি।
কুট.লি, কুটলি। তাহলে এই লিঙ্ক শর্টনারের ক্ষেত্রে আপনি ভিটলি বা কুটলি দুইটা ব্যবহার করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আমার এই লিঙ্কটা মেবি ব্লক রয়েছে, আমাকে নতুন একটা রিডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে হবে, সেজন্য অ্যাড ডিরেক্ট লিঙ্ক এবং মেইন স্ট্রিম দিয়ে এটাকে আমি কি করলাম, অ্যাড করে নিলাম। আমার আরেকটা লিঙ্ক ক্রিয়েট হয়ে যাবে, 1 থেকে 3 মিনিটের ভিতরে আরেকটা লিঙ্ক আমার ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, মূলত হচ্ছে মার্কেটিং সিস্টেমটা আপনাদেরকে দেখালাম এবং হচ্ছে সামনের ভিডিওতে আমি দেখাবো কীভাবে লিঙ্কটাকে রিডাইরেক্ট করতে হয়। আজকে এতটুকু হাইড রাখলাম। হ্যাঁ, তো আর্নিংয়ের জন্য মূলত এই নিয়মটা আপনারা ফলো করতে পারেন। এটা হচ্ছে ওয়ান অফ the best একটা আর্নিং সাইট, প্রতিদিন 500 থেকে 600 টাকা এখানে ইনকাম করতে পারবেন। সিক্রেটটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এখন হচ্ছে এই মূলত প্রমোটের বিষয়টা, আপনারা এখানে কোনো হেজিটেশন রাখবেন না। এখানে আপনার ডোমেন রিডাইরেক্ট করতে পারবেন, অথবা এই যে ছোটো ছোটো যে আপনার শর্ট ফিল্ম বা নাটকগুলো আছে, এগুলোকে আপনারা এখানে এই যে লিঙ্ক শর্ট করে সরাসরি এখানে ইউজ করতে পারবেন। হ্যাঁ, সরাসরি এখানে ইউজ করতে পারবেন। সেজন্য আমি ভালো একটা আপনাদেরকে লিঙ্ক শর্টনার দেওয়ার চেষ্টা করবো এবং হচ্ছে সামনের ভিডিওতে আপনাদেরকে এখানে ফ্রিতে আর্নিংয়ের টোটাল মোটিভেটেডটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।